ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে ফরিদপুরে মশাল মিছিল করেছে ছাত্রদল। রবিবার রাতে রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখা হতে ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনুর নেতৃত্বে বিশাল একটি মশাল মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সভা করে ছাত্রদলের নেতারা। জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনুর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন মহানগর ছাত্রদলের সভাপতি মুনিব হাসান সোহাগ, জেলা ছাত্রদলের সহসভাপতি অনিক খান জিতু, রাজেন্দ্র কলেজ ছাত্রদলের সভাপতি পারভেজ খান, মহানগর ছাত্রদলের রাহাত খান নিশু প্রমুখ। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামীলীগের দোসর ও ফ্যাসিস্ট এক ব্যবসায়ী ফরিদপুরকে অশান্ত করতে মাঠে নেমেছেন। তিনি আওয়ামী লীগের সন্ত্রাসী ও হেলমেট বাহিনী নিয়ে বিভিন্ন স্থানে গণসংযোগ ও সভা করে চলেছেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ছাত্রনেতারা বলেন, দ্রুতই ফ্যাসিস্ট সরকারের দোসরদের গ্রেপ্তার করা না হলে ফরিদপুরবাসীকে সাথে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।